144 বছরে একবার হয়। হই হই করে চলে এলাম prayag. কোটি কোটি লোকের ভিড়, আগের দিনই পদপিষ্ট হয়েছে, পুলিশ সন্ত্রস্ত, ভিড়ের মধ্যে হাঁটা দিলাম। হঠাৎ একটা বলিষ্ঠ হাত চেপে ধরলো। গরিব মানুষ, বলে চলুন বাবু আমি আপনাকে স্নান করে নিয়ে আসি। তাকে দেখে মনে হলো তার পকেটে 10 টাকাও নেই, আমার কাছে বোধহয় 10 লক্ষ আছে বা তারও বেশি। prayag মানে বোধহয় একাকার হয়ে যাওয়া। রবি ঠাকুরের কাছ থেকে ধার নিয়ে বলি, মহামানবের নদী তীরে স্নান হলো, এক বালতি পুণ্য অর্জন করলাম, ডুবে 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 পুণ্য অর্জন। রামতেরি গঙ্গামাইলি গানটাও মনে পড়লো বেশ। উঠলাম, আমাকে বললো যে বাবু একটু পৌঁছে দেবেন আমাকে যেখানে আপনি এসছেন সেখান থেকে। আমি গাড়িতে একাই ছিলাম, একাই এসছি। বললাম না গো, প্রচুর লোক আছে, হবে না। চলে গেল হেসে। ভাবলাম কি দিল prayag, একই তো রয়ে গেলাম, সেই স্বার্থপর নাকুচু লোকটার গায়ে গন্ধ। prayag কিচ্ছু দেয় না। নিজের মধ্যে গঙ্গা যমুনা সরস্বতীকে বইয়ে আনো, সেটাই পুণ্য, সেটাই মহাস্নান। একটু দূরে বসে চা খাচ্ছি, আসবার পথে একটা বুড়ো দেখি বসে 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 আর একটু মিষ্টি ভাজছে। তো আমি বললাম কটা থেকে ভাজছো? বললো 7টা থেকে। বললো সব বিক্রি হয়নি? বলে বিক্রি কি আর করতে দেবে দুশ্মনরা। একটু পরে দেখলাম পাশে একটা স্কুল ছুটি হলো, হই হই করে সব বাচ্চাগুলো এলো, যে যাওয়ার মধ্যে মিষ্টি কুড়িয়ে নিয়ে গেল। বলে এই মা, এরা তো সব মিষ্টি নিয়ে গেল। বলে এদের জন্যই তো ভাজি, মেরা তো খুন মে শক্কর হ্যায় বাবু। হাসলাম, এর মধ্যেই তো মহাদেব বিষ্ণু ব্রহ্মা লুকিয়ে আছে। কেন গেলাম prayag আমি?